বাংলাদেশের রক সঙ্গীতের গুরু জেমস এবার যাচ্ছেন সৌদি আরবে। সৌদি সরকারের আমন্ত্রণে রিয়াদ সিজন আয়োজনের অংশ হিসেবে রিয়াদে গান শোনাবেন nogorboul.
কবিতা, তুমি স্বপ্ন চাঁদনি হয়ে খবর নিও না।
22শে নভেম্বর রিয়াদের আল সুয়াইদি পার্কে প্রথমবারের মতো গান গাইবেন জেমস। সৌদি সরকারের এই আয়োজনের নাম বাংলাদেশ কালচার, যা রিয়াদ সিজনের একটি অংশ। এই অনুষ্ঠান বিনামূল্যে দেখার সুযোগ পাচ্ছেন দর্শকরা। nogorboul ব্যান্ডের ব্যবস্থাপক রুবায়েত ঠাকুর জানান, এটি হবে এক বিশেষ পরিবেশনা। জেমস ছাড়াও থাকছেন দেশের জনপ্রিয় শিল্পী হাবিব ওয়াহিদ, পড়শী এবং ডিজে সনিকা। প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 1টা পর্যন্ত জমবে মিউজিকের আসর, আর দর্শকরা বিনামূল্যে উপভোগ করতে পারবেন এই বিশেষ পরিবেশনা। রিয়াদ সিজন সৌদি আরবের সংস্কৃতির উন্নয়ন এবং আন্তর্জাতিক যোগাযোগ বাড়ানোর একটি বড় উদ্যোগ। যুবরাজ Muhammad bin Salmān এর ভিশন 2030 পরিকল্পনার আওতায় এই আয়োজন শুরু হয়। 45 দিনের এই উৎসব 12 অক্টোবর শুরু হয়ে চলবে 30 নভেম্বর পর্যন্ত। এমনই আরো বিনোদনের খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন।